এই আমাদের বিল্লি, কারোর লাগলে বলবে, কালো বিল্লি। ও এখন খাচ্ছে, নাও নাও খেয়ে নাও, খেয়ে নাও। কারোর লাগলে বলবে, ওকে দিয়ে দেবো আমরা। আমাদের অফিসে হয়েছে, ও খুব কষ্ট পাচ্ছে, ওকে দুধ খাওয়ানো হচ্ছে। খাও খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। দেখেছো কত সুন্দর খাচ্ছে সবাই? দেখো না না। ওর এই বাটিতে, বড় বাটিতে দুধ গোলা আছে, সব পরে খাওয়ানো হবে। আর ওই প্যাকেট, কারণ পাউডার দুধ এনেছি। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। কি সুন্দর খাচ্ছে দেখেছেন সবাই? বলে কালো বিড়াল দেখলে নাকি খারাপ, এসব আজগুবি গল্প। হ্যাঁ, খেয়ে নাও বাবু, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, দাদু মুখটা মুছিয়ে দিই। দেখেছেন তো সবাই? কারোর লাগলে বলবেন।